নমস্কার আমি মৌমিতা পাই আপনাদেরকে জীবনানন্দ দাশের একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি কবিতা মৃত্যুর আগে আমরা হেঁটেছি যারা নির্জন খড়ের মাঠে পৌষ সন্ধ্যায় দেখেছি মাঠের পারে, নরম নদীর নারী ছড়াতেছে ফুল কুয়াশার কবেকার পারাগার মেয়েদের মতো যেন হাই তারা সব আমরা দেখেছি যারা অন্ধকারে আকন্দ ধুন্ধুল জোনাকিতে ভরে গেছে যে মাঠে ফসল নাই তাহার শিয়রে চুপে দাঁড়ায়েছে চাঁদ কোনো স্বাদ নাই তার ফসলের তরে আমরা বসেছি যারা অন্ধকারে দীর্ঘ শীত রাত্রিটিরে ভালো ঘরের চালের পরে শুনিয়াছি রাতে ডানার সঞ্চার পুরনো পেঁচার ঘ্রাণ অন্ধকারে আবার সে কোথায় হারালো বুঝেছি শীতের রাত অপরূপ মাঠে মাঠে টানা ভাসাবার গভীর আল্লাদে ভরা অসোথের ডালে ডালে ডাকিয়াছে বক আমরা বুঝেছি যারা জীবনের এই সব নিভৃত কুহক আমরা দেখেছি যারা বুনহাস শিকারীর গুলির আঘাত এরা উড়িয়া যায় দিগন্তের নম্র নীল জ্যোৎস্নার ভিতরে আমরা রেখেছি যারা ভালোবেসে ধানের গুচ্ছের পরে হাত সন্ধ্যার কাকের মতো আকাঙ্ক্ষায় আমরা ফিরেছি যারা ঘরে শিশুর মুখের গন্ধ ঘাস রোদ মাছ নক্ষত্র আকাশ আমরা পেয়েছি যারা ঘুরে ফিরে ইহাদের চিহ্ন বারো মাস দেখেছি সবুজ পাতা অঘ্রাণের অন্ধকারে হয়েছে হলুদ হিজলের জানালায় আলোয়ার বুলবুলি করিয়াছে খেলা ইঁদুর শীতের রাতে রেশমের মতো রোমে মাখিয়াছে খুদ চালের ধূসর গন্ধে ঝরেছে দুবেলা নির্জন মাছের চোখে পুকুরের পাড়ে হাঁস সন্ধ্যার আধার পেয়েছে ঘুমের ঘ্রাণ মেয়েলি হাতের স্পর্শ লয়ে গেছে তারে মিরানের মতো মেঘ সোনালি চিরে তার জানালায় ডাকে বেতের লতার নিচে চড়ুয়ের ডিম যেন নীল হয়ে আছে গন্ধ দিয়ে নদী বারবার তীর তীরে মাখে খরের চালের ছায়া পড়িয়াছে। বাতাসে ঝিঝির গন্ধ বৈশাখের প্রান্তরের সবুজ বাতাসে নীলা বুকে না বুকে ঘনরস গাঢ় আকাঙ্ক্ষায় নেমে আসে আমরা দেখেছি যারা নিবিড় বটের নিচে লাল লাল ফল পড়ে আছে নির্জন মাঠের ভিড় মুখ দেখে নদীর ভিতরে যত নীল আকাশেরা রয়ে গেছে খুঁজে ফেরে আরো নিকশের নীল আকাশের তল পথে পথে দেখিয়াছি মৃদু চোখ ছায়া ফেলে পৃথিবীর পরে আমরা দেখেছি যারা সুপুরির সারিবে সন্ধ্যা সেরোজ প্রতিদিন ভোর আসে ধানের গুচ্ছের মতো সবুজ সহজ আমরা বুঝেছি যারা বহুদিন মাস ঋতু শেষ হলে পর পৃথিবীর সেই কন্যা কাছে সে অন্ধকারে নদীদের কথা কয়ে গেছে আমরা বুঝেছি যারা পদঘাট মাঠের ভিতর আরো এক আলো আছে দেখে তার বিকাল বেলার ধূসরতা চোখের দেখার হাত ছেড়ে দিয়ে সেই আলো হয়ে আছে স্থির পৃথিবীর কঙ্কাবতী ভেসে গিয়ে সেইখানে পায় ম্লান ধূপের শরীর আমরা মৃত্যুর আগে কি বুঝিতে চাই আর জানি না কি আহা সব রাঙা কামনার শিওরে যে দেয়ালের মতো এসে জাগে ধূসর মৃত্যুর মুখ একদিন পৃথিবীতে স্বপ্ন ছিল সোনা ছিল নিরুত্তর শান্তি পায় যেন কোন মায়াবীর প্রয়োজনে লাগে কি বুঝিতে চাই আর রৌদ্র নিভে গেলে পাখি পাখালির ডাক শুনিনি কি প্রান্তরের তরের কুয়াশায় দেখিনি কি উড়ে গেছে কাক কবিতা মৃত্যুর আগে কবি জীবনানন্দ দাস কবিতা পাঠিয়ে আমি মৌমিতা পাল নমস্কার